বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবার মতো আবার একটি কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে দেখাবো মূলত যারা দান করতে চান অথবা দোকানের জন্য নিতে চান কম টাকার মধ্যে হাফিজি কোরআন, নুরানি হাফিজি, এমদাদের লাইব্রেরি, বাংলা বাজার, প্লাস্টিক ফেন্সি দুইটা ক্যাটাগরি রয়েছে। এগুলো মূলত আমাদের অফ হোয়াইট কাগজের মধ্যে আসছে, এই জন্য মূলত ভিডিও করা। এটা আমাদের ফেন্সি প্লাস্টিক দুইটা ক্যাটাগরির পাওয়া যায়। এছাড়াও বিভিন্ন রেটের রয়েছে আমাদের কাছে, আপনারা যদি চান সংগ্রহ করতে পারেন। এছাড়া আপনাদের পছন্দের সকল ধরনের তাফিজ কোরআন আছে, নেসার সাহেবের, আব্দুল হক সাহেবের, সৌদি আরবের কোরআন ইসলামিক বই, সকল ধরনের বই কিন্তু আপনারা পাইকারি খুচরা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। সংগ্রহ তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এই মুহূর্তে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। এটা অফ হোয়াইট কাগজের মধ্যে নতুন যেটা ছাপা আসছে, ফেন্সি আমাদের তিনটা কাভার তিন চারটা কালারের পাওয়া যায়, প্লাস্টিক আমাদের তিন চারটা কালারের পাওয়া যায়। আপনাদের কালার চয়েস তো আসলে এরকম সুযোগ নেই, কালার মিলিয়ে নিতে হবে। দেখেন ফেন্সি যারা দেখা যায় যে উপহার দিতে চান <clears throat> মাদ্রাসায়, আপনারা কমের মধ্যে এটা ভালো আছে। আরও যদি কমের মধ্যে লো কোয়ালিটি নিতে চান সেগুলো কিন্তু আমাদের কাছে আছে। মানে 120 টাকা থেকে শুরু করে আমাদের বিভিন্ন 200 টাকা পর্যন্ত বাংলা বাজারের মধ্যে রয়েছে। এটা ভালো মানের মধ্যে রয়েছে, আপনারা চাইলে এটা নিতে পারেন। আসলে আমরা হাদিয়া বলা হয় না এই জন্য, কারণ একটা সময় পর গিয়ে হাদিয়া চেঞ্জ হয়, এই জন্য মূলত হাদিয়া বলা হয় না। তো দেখেন আমাদের অফ হোয়াইটের মধ্যে অনেক ভালো এটা আসছে আমাদের। আপনারা চাইলে এটা দোকানের জন্য নিতে পারেন, অথবা আপনি যদি দান করতে চান দান করার জন্য বেস্ট একটা। এটা হচ্ছে আপনার অনেকদিন টেকসই হবে, প্লাস কাগজের কোয়ালিটিও ভালো। অনেকে দেখা যায় যে দেয়, দেখা যায় 110 টাকা 20 টাকার এগুলো একবারে নর্মাল কোয়ালিটির, দেখা যায় যে দিলে কিছুদিন পর নষ্ট হয়ে যায়, ছিঁড়ে যায়। বাট আপনার একটু কিছু টাকা বাড়াই দিয়ে 100 জায়গায় আপনি 80 দিবেন, 70 পিস দিবেন, দেখবেন যে কোয়ালিটি ভালো, অনেক দিন টেকসই হবে, অনেক দিন পড়তে পারবে। এগুলো কালার মিলিয়ে নিতে হবে। আসলে আমাদের প্যাকেটে 50 পিস করে এটি দেওয়া থাকে, আপনার চাইলে যতগুলো প্রয়োজন হয় ইনশাল্লাহ নিতে পারবেন আপনাদের কাছে, আমাদের কাছে স্টকে রয়েছে। আর যারা চান সাদার মধ্যে ফেন্সি, এগুলো আমাদের বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, 120 থেকে শুরু করে আপনার বিভিন্ন রেটের আছে। আপনি পাইকারি খুচরা যে কোনো পর্যায়ে নিতে পারবেন, দোকানদারগুলোও নিতে পারবেন। আমাদের বিভিন্ন কোয়ালিটির আছে, বিভিন্ন ক্যাটাগরির, কাগজ ভেদে আপনার হাদিয়া মূলত হয়ে থাকে। আপনারা চাইলে আপনাদের পছন্দের যে কোনো কোরআন এমদাদিয়া লাইব্রেরি, বাংলা বাজার, চক বাজার যেগুলো প্রয়োজন হয় ইনশাল্লাহ নিতে পারবেন। এগুলো ফেন্সির মধ্যে আমাদের অনেক ক্যাটাগরি রয়েছে। প্লাস্টিক ফেন্সি আমাদের একই রেট, জাস্ট আপনার কাগজের মান ভেদে আপনার হাদিয়া ডিফারেন্স হয়। অনেকে দেখা যায় যে অনেক নর্মাল নিতে চায়, সেক্ষেত্রে নর্মাল নিতে পারেন আপনি। ভালো মানের দুইটা ক্যাটাগরিরই আমাদের কাছে রয়েছে। এগুলো প্লাস্টিক আমাদের ভালো মানের নর্মাল দুইটা ক্যাটাগরি রয়েছে, যেগুলো প্রয়োজনে ইনশাল্লাহ নিতে পারবেন আমাদের কাছ থেকে। স্টকে রয়েছে পর্যাপ্ত পরিমাণ, আপনারা যে যতগুলো প্রয়োজন হয় 2, 4, 500, 1000 ইনশাল্লাহ আপনারা অর্ডার করলে দেওয়া যাবে আপনাদের পছন্দের।
এছাড়া আপনাদের কাছে তাহফিজ কোরআন রয়েছে, এগুলো নিতে পারবেন। নেসার সাহেবের, আব্দুল হক সাহেবের, সেগুলো কিন্তু স্টকে রয়েছে। বাংলা বাজারের মধ্যে এগুলো রয়েছে। আর আপনি যদি চক বাজার চান দেওয়া যাবে। আর চক এমদাদিয়া বাংলা বাজারের মধ্যে আমাদের যে হাফেজি 8 চেইন বক্স যেটা আমাদের, এটা আমাদের কাছে ইনশাল্লাহ রয়েছে স্টকে, যতগুলো প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবেন। কাভার তিনটা কালারের পাওয়া যায়। এগুলো আর্ট পেপার হচ্ছে ওইরকম যে অনেক দেখা যায় আমরা নর্মালি আর্ট পেপার দেখি আলো রিফ্লেকশন করে, কিন্তু এটা আলো রিফ্লেকশন করে না, যাতে হাফেজি যারা হেফজ করে তারা অনেক সময় পড়তে পারে, তার জন্য মূলত এটা এই ধরনের হয়। অনেকে মনে করে যে আর্ট পেপার না, বাস্তবে এটা হচ্ছে আর্ট পেপার, কিন্তু এত বেশি আলো রিফ্লেকশন করে না। নর্মালি আর্ট পেপার আমরা যেগুলো দেখি অনেক আলো রিফ্লেক্ট করে, কিন্তু এটা বেশি রিফ্লেক্ট করে না। আপনারা চাইলে এটা নিতে পারেন। অনেকে এটা নেয় আর্ট পেপার চেইন বক্স, এটাও কিন্তু আমাদের কাছে চার। আপনাদের পছন্দের সকল ধরনের বই অথবা কোরআন সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নেওয়ার সুযোগ রয়েছে। আবার নতুন কোনো রিভিউতে দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।